নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর বারো থেকে চোদ্দ এই তিনটি অঙ্কের সমাধান করবো, ঠিক আছে? তো আমাদের এখানে বলছে দেখাও যে এই যে cos square thirty degree minus sine square thirty degree is equal to cos sixty degree, এটি আমাদের দেখাতে বলছে। তো এটা কিভাবে দেখাবো? এখানে এখানে যে রাশিটি আছে এটার মান যা হবে আমাদের এই ডান পক্ষ এটার মান যদি ঠিক তাই হয় তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে পারবো, ঠিক আছে? তো আমাদের এটার মান আর এটার মান সমান হতে হবে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হবে। তো আমাদের এখানে যে বাম পক্ষ আছে সেটা প্রথমে সমাধান করে দেখো। বাম পক্ষ বাম পক্ষ সমান দেওয়া আছে cos square thirty degree minus sine square thirty degree, ঠিক আছে? তো এখানে cos thirty ডিগ্রির মানটা আমাদের জানতে হবে, ঠিক আছে? ক্যালকুলেটর ব্যবহার করে তোমরা বের করতে পারো, আবার মুখস্থ রেখে যদি হিসাব করো, অঙ্ক করো, তাহলে একদম অল্প সময় খুব তাড়াতাড়ি বের করতে পারবে, ঠিক আছে? তো আমরা cos thirty ডিগ্রির মান জানি root over three by two, এর স্কোয়ার আছে, সেই স্কোয়ারটা এই দিলাম, ঠিক আছে? এই মাইনাস এই সাইন থার্টি ডিগ্রি, ঠিক আছে? তো সাইন থার্টি ডিগ্রির মান আমরা জানি হাফ, ঠিক আছে? অর্থাৎ ওয়ান বাই টু, এর স্কোয়ার আছে, সেই স্কোয়ারে বসালাম, ঠিক আছে? এখন এখানে রুট থ্রি স্কোয়ার করলে থ্রি হবে, কারণ স্কোয়ার আর রুটে কেটে যাবে, তাহলে শুধুমাত্র থ্রি আর টু এর স্কোয়ার করলে ফোর, তাহলে থ্রি বাই ফোর মাইনাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ান আর টু এর স্কোয়ার করলে ফোর, ঠিক আছে? তাহলে এখানে ফোর আর ফোর, ফোর আর ফোরের লসাগু হচ্ছে ফোর, ঠিক আছে? এখন এই ফোর দ্বারা এই ফোরকে কি করতে হবে? ভাগ, ভাগ করলে আমরা পাবো ওয়ান, সে ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে থ্রি হবে, এরপরে মাইনাস সে মাইনাস ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, সে ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান হবে, ঠিক আছে? তাহলে এখানে যদি তিন থেকে এক বিয়োগ করা হয় তাহলে কত হবে? টু হবে, ঠিক আছে? তিন থেকে এক বিয়োগ করলে টু, টু থেকে নিচে আছে কত? ফোর, ঠিক আছে? তো এটাকে যদি ভাগ করা হয় তাহলে কত হয়? হাফ হয়, ঠিক আছে? দুই এককে দুই, দুই দুগুণি চার, তাহলে আমরা পাচ্ছি ওয়ান বাই টু, অর্থাৎ হাফ পাচ্ছি, ঠিক আছে? তাহলে আমাদের বারো নম্বরের বাম পক্ষ হচ্ছে হাফ, ঠিক আছে? আর ডান পক্ষ দেখো cos সিক্সটি ডিগ্রি আছে, ঠিক আছে? দেখো ডান পক্ষ, ডান পক্ষ, ডান পক্ষ সমান cos sixty degree. তো cos sixty ডিগ্রির মান জানি আমরা হাফ, ঠিক আছে? তাহলে cos sixty ডিগ্রির জায়গায় আমরা হাফ বসাই দিলাম, তাহলে আমাদের বাম পক্ষ যা ডান পক্ষ কি তাই হয়েছে। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের দেখাতে বলছে, ঠিক আছে? তাহলে দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে? একদমই সহজ অঙ্ক, ঠিক আছে? এরপরে তেরো নাম্বার, তেরো নম্বরের সমাধান করি আমরা। দেখো এখান থেকে তেরো নম্বর দেওয়া আছে সাইন সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? Sine sixty degree into cos thirty degree, cos thirty degree plus cos sixty degree plus cos sixty degree into sine thirty degree into sine thirty degree, ঠিক আছে, is equal to sine ninety degree, is equal to sine ninety degree, এটি দেওয়া আছে। তাহলে আমাদের এই যে বাম পক্ষ, এই বাম পক্ষ সমান সাইন নাইনটি ডিগ্রি এর মান জানি আমরা ওয়ান, ঠিক আছে, সেটা আমাদের দেখাতে বলছে। তাহলে আমরা যেটা বাম পক্ষ আছে সেটা লিখি। দেখো বাম পক্ষ, বাম পক্ষ সমান আছে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree into sine thirty degree. তো সাইন সিক্সটি ডিগ্রির মান আমরা জানি রুট থ্রি বাই টু। এই মানগুলো মুখস্থ রাখলে সহজে এক মন্ত্রে অঙ্ক করা সম্ভব হবে, ঠিক আছে? আর যদি মান মুখস্থ না রাখো তাহলে ক্যালকুলেটর ব্যবহার করে তারপরে বের করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে গুণ আছে, সেই গুণ বসালাম। এরপরে cos thirty degree, cos thirty ডিগ্রির মান হচ্ছে root over three by two, এরপর এখানে প্লাস, সে প্লাস, এরপরে cos sixty degree, cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ, সে হাফ বসালাম। এরপরে sine thirty degree, sine thirty ডিগ্রির মান হচ্ছে হাফ, ঠিক আছে? তাহলে এখান থেকে রুট থ্রি আর রুট থ্রি এই দুইটা কি হবে গুণ, তাহলে রুট থ্রির স্কোয়ার, ঠিক আছে, রুট থ্রি এর স্কোয়ার, টু আর টু গুণ করলে ফোর, এরপর এখানে প্লাস, সে প্লাস, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, আর টু আর টু গুণ করলে ফোর, ঠিক আছে? তাহলে এখানে থ্রি এর স্কোয়ার যদি আমরা করি তাহলে আমরা পাবো থ্রি, ঠিক আছে? রুট থ্রি এর স্কোয়ার করলে স্কোয়ার রুটে কেটে যাবে, থ্রি থাকবে, আর নিচে আছে ফোর, ফোরের স্কোয়ার করলে ফোরের তো আর স্কোয়ার নাই, তাহলে ফোর যেমন আছে তেমন থাকবে, এরপরে প্লাস, সে প্লাস, এখানে ওয়ান বাই ফোর আছে, সে ওয়ান বাই ফোর বসালাম, ঠিক আছে? এখন ফোর আর ফোরের লসাগু ফোর, ঠিক আছে? এবার ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান হবে, সে ওয়ান দ্বারা থ্রিকে গুণ করলে কি হচ্ছে থ্রি, এরপরে প্লাস, সে প্লাস, ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, সে ওয়ান দ্বারা এই ওয়ানকে যদি গুণ করা হয় তাহলে ওয়ান, তাহলে তিন আর এক চার হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে আমরা পাচ্ছি কত, ফোর আর নিচে ফোর, ঠিক আছে। তাহলে চার দ্বারা চারকে ভাগ করলে কত হয়? ওয়ান হয়, ঠিক আছে। আর আমাদের ডান পক্ষ দেওয়া আছে কত? ওয়ান। সাইন নাইনটি ডিগ্রির মান আমরা জানি কি ওয়ান, ঠিক আছে। তো এখানে যে মানগুলো লিখছি সেই মানগুলোর ক্ষেত্রে তোমরা তোমরা নোট লিখতে পারো, ঠিক আছে। এখানে সাইন নাইনটি ডিগ্রি যেহেতু সাইন সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, সাইন সিক্সটি ডিগ্রি সমান root over three by two, R cos thirty degree সমান root over three by two, ঠিক আছে, এবং কস থার্টি ডিগ্রি, ঠিক আছে, থার্টি ডিগ্রি সমান root over three by two. এই মানগুলো তোমরা লিখতে পারো, ঠিক আছে। এখানেও ঠিক তাই কস থার্টি ডিগ্রি সমান রুট থ্রি বাই টু, এখানে নোট লিখতে পারো, ঠিক আছে। এখানে নোট যেটা বললাম যে কস থার্টি ডিগ্রি সমান রুট থ্রি বাই টু আর সাইন থার্টি ডিগ্রি সমান কত? হাফ। এই মানগুলো লিখতে পারো। তাহলে এখানে সাইন নাইনটি ডিগ্রির মান যদি আমরা হাফ, তো আমাদের বাম পক্ষ হাফ না, সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, ঠিক আছে। আমরা বাম পক্ষ পাইছি ওয়ান, তাহলে আমরা ডান পক্ষটা লিখতে পারি। দেখো এখান থেকে লিখি, এখানে লিখি, ঠিক আছে, ডান পক্ষ সমান সাইন নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তাহলে সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হয়ে গেল, ঠিক আছে। তাহলে লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের দেখাতে বলছে, তাহলে দেখানো হলো, ঠিক আছে, দেখানো হলো। একদমই সহজ অঙ্ক, শুধু মানগুলো মুখস্থ রাখতে পারলে অল্প সময়ের ভিতরে অঙ্কগুলো সমাধান করতে পারবে, ঠিক আছে। এরপরে চোদ্দ নম্বর, ঠিক আছে, চোদ্দ নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটা আমরা এখানে তুলে নিয়েছি, ঠিক আছে। তো আমাদের এই যে বাম পক্ষ যেটা দেওয়া আছে সেটা আমরা আগে করব, ঠিক আছে। তো বাম পক্ষ দেওয়া আছে দেখো cos sixty degree into cos thirty degree plus sine sixty degree into sine thirty degree, ঠিক আছে। তো এই মানগুলো এখানে জাস্ট বসাই হিসাব করলে বাম পক্ষের মান চলে আসবে। তো কস সিক্সটি ডিগ্রির মানটা ক্যালকুলেটর ব্যবহার করে বের করা যাবে, আবার যদি মুখস্থ রাখো তাহলে একদমই এখানে ডাইরেক্ট বসাই দেওয়া যাবে, ঠিক আছে। তো মুখস্থ আছে তাই আমরা ডাইরেক্ট বসাই দিচ্ছি। তো কস সিক্সটি ডিগ্রি এর মান হচ্ছে হাফ, ঠিক আছে। এরপরে কস থার্টি ডিগ্রি, ঠিক আছে, কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two plus sine sixty degree, sine sixty ডিগ্রির মান হচ্ছে আমাদের root over three by two, ঠিক আছে, ইন্টু সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, ঠিক আছে। তাহলে এটার সমাধান আমরা করব। তো এটা হচ্ছে গুণ, ঠিক আছে, ওয়ান আর রুট থ্রি গুণ করলে রুট থ্রি আসে, টু আর টু গুণ করলে ফোর, প্লাস সে প্লাস রুট থ্রি আর ওয়ান গুণ করলে রুট থ্রি, টু আর টু গুণ করলে ফোর হয়, ঠিক আছে। এখন কি করতে হবে, এটার সাথে এটা যোগ করতে হবে, ঠিক আছে। তো এখানে ফোর আর ফোর এর লসাগু হচ্ছে ফোর, ঠিক আছে। এবার এই ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ওয়ান, সে ওয়ান দ্বারা উপরে রুট থ্রি আছে, সেই রুট থ্রিকে গুণ করলে রুট থ্রি প্লাস, সে প্লাস বসালাম, ঠিক আছে। এই ফোর দ্বারা এই ফোরকে ভাগ করলে ওয়ান, সে ওয়ান দ্বারা রুট থ্রিকে গুণ করলে রুট থ্রি হয়, ঠিক আছে। তাহলে এখানে কি পাচ্ছি, রুট থ্রি আর রুট থ্রি যদি যোগ করা হয়, এখানে যোগ, তাহলে দুইটা রুট থ্রি অর্থাৎ টু রুট থ্রি, আর নিচে আছে ফোর, সেই ফোর এই বসালাম, ঠিক আছে। এখন এই টু দ্বারা এই ফোরকে ভাগ করা যায়, ঠিক আছে, অর্থাৎ দুই এককে দুই, দুই দুগুণই চার, ঠিক আছে। তাহলে এখানে রুট থ্রি বাই টু হচ্ছে, তাহলে সমান সমান রুট থ্রি বাই টু এটা পাচ্ছি, ঠিক আছে। এরপরে আমাদের এই যে ডান পক্ষ আছে, সেই ডান পক্ষটা করি, দেখো ডান পক্ষ, ডান পক্ষ সমান দেওয়া আছে কস থার্টি ডিগ্রি, ঠিক আছে। তো কস থার্টি ডিগ্রির মান হচ্ছে আমাদের root over three by two, ঠিক আছে, root over three by two. তাহলে আমাদের বাম পক্ষ যেটা আসছে, ডান পক্ষ কি সেটা আসছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে। লেখো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে। এটা কি দেখানো হলো, দেখানো হলো, ঠিক আছে। তাহলে বারো, তেরো এবং চোদ্দ এই তিনটি অঙ্কের সমাধান তোমাদের অত্যন্ত সহজে এবং সংক্ষেপে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে মেইন অবশ্যই যে মানগুলো, এই মানগুলো অবশ্যই মুখস্থ করে ফেলবে, ঠিক আছে। মাত্র দুইটা অনুপাতের মান মুখস্থ রাখতে পারলে সবগুলো তোমরা বের করতে পারবা, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটি অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।